নমস্কার, আজকে প্রাইমারি টেট সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি আজকে আলোচনা করব যে 2023-এর যে টেট পরীক্ষা, সেখানে কতজন ক্যান্ডিডেট পাস করতে পারে। তো আমরা আগের যে টেটগুলো হয়েছে 2017 টেট, 2022-এর টেট, তার সঙ্গে কিন্তু কম্পেয়ার করব যে 2023-এর টেটে কতজন পাস করতে পারে। তারপর কাঠিন্যমান, প্রশ্নের কাঠিন্যমানের দিক থেকে কিন্তু সব থেকে এগিয়ে আছে 2023-এর টেট। 2017 টেটের সঙ্গে কম্পেয়ার করা যায়, কিন্তু 2022-এর টেটটা কিন্তু তুলনামূলকভাবে প্রশ্ন অনেক সহজ হয়েছিল। 2017 যে টেট, সেখানে মোট পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন প্রায় 1,90,000 ক্যান্ডিডেট মোট পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন। তো এবারে 2022-এর টেটে সেখানে পরীক্ষা দিয়েছিলেন, যেহেতু 2022-এর টেটে বিএড, ডিএলএড, এনআইওএস, ডিএলএড সবাই কিন্তু বসেছিলেন। তো সেখানে যে পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন সেখানে প্রায় সংখ্যাটা 6,17,000-এর মতো, 6,17,000-এর মতো কিন্তু পরীক্ষা বসেছিলেন। 2023-এ কত বসেছিলেন? 2023-এর যে টেট পরীক্ষা, সেখানে পরীক্ষার্থী যে পরীক্ষা দিয়েছিলেন সেটা হলো প্রায় 2,72,000-এর মতো। এখানে DElEd plus BEd plus NIOS সবাই কিন্তু ছিলেন। এখানে ডিএলএড এখানে প্লাস এনআইওএসও কিন্তু এখানে ছিলেন। তো এখানে কিন্তু যেটা ভ্যালিড সেটা শুধুমাত্র অনলি ডিএলএড। এখানে কিন্তু এনআইওএসটা ফর্ম ফিল আপ করেছিলেন, পরীক্ষাও দিয়েছেন, কিন্তু এনআইওএসটা কিন্তু নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন না। তাহলে যেটা বিষয় যে এখানে যতগুলো পাস করেছিলেন, যে ইনক্লুডিং 82, রিজার্ভ ক্যাটাগরিতে 82-তে পাস, সেই অনুযায়ী কিন্তু এখানে পাস করেছিলেন প্রায় 10,700 মতো টোটাল, ইনক্লুডিং 82 পাস প্রার্থীর সংখ্যা। এখানে 2017-র ক্ষেত্রে, 2022-এর ক্ষেত্রে যে পাসটা করেছিলেন সেটা হলো প্রায় 1,50,000-এর মতো, 1,50,000-এর মতো। আর এখানে কত পাস করবেন সেটাই কিন্তু এখানে আলোচনা করব। আর তুলনামূলকভাবে 2017 টেটে যে পাস করা প্রার্থীর যে পার্সেন্টেজ সেটা হলো মোটামুটি 5.6%, 5.6% এই রকম একটা পার্সেন্টেজ কিন্তু এসেছিলো।
কিন্তু 2022-এর টেটে কিন্তু অনেকটাই বেশি এসেছিলো, কারণ 2022-এর টেটে কিন্তু তুলনামূলকভাবে অনেক প্রশ্ন সহজ ছিল। তুলনা করলে 2017 বা 2023-এর টেটে তুলনা করলে কিন্তু অনেকটাই সহজ ছিল। তো এখানে পাস করার পার্সেন্টেজ হলো প্রায় 24.5%, এই ধরনের কিন্তু একটা আসবে, তো প্রায় 25%-এর কাছাকাছি। তো 2023-এ কত হবে এই প্রসঙ্গেই যেটা বলছি, কিন্তু তারপরে বিভিন্ন সূত্র থেকে যেটা জানা গেছে যে এই 1.5 লক্ষের মধ্যে মোটামুটি 43,000-এর মতো ডিএলএড ক্যান্ডিডেট আছে, প্লাস এনআইওএস ক্যান্ডিডেট, সব নিয়ে কিন্তু এই 43,000 মতো কিন্তু পাস করেছে 2022-এর টেট থেকে। এবং তার সঙ্গে বলে রাখা ভালো, এই যে এটা কিন্তু এর মধ্যে প্রায় ইনক্লুড আছে এবং এর সঙ্গে 2014-তে টেটেরও কিছু ক্যান্ডিডেট ইনক্লুড আছে, তার সঙ্গে সঙ্গে এনআইওএস কিন্তু আছে। এবারে এখানে বলে রাখা ভালো যে এই যে 2,72,000 এই এটা কিন্তু ডিএলএড প্লাস এনআইওএস ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে প্রায় 95,000, 90 থেকে 95,000 ক্যান্ডিডেট কিন্তু এনআইওএস পরীক্ষা দিয়েছে। আমি ধরে নিলাম যে 1,80,000 ক্যান্ডিডেট রেগুলার ডিএলএড পরীক্ষা দিয়েছে। তো এর মধ্যে 2017 কম্পেয়ার করলেও কিন্তু এটা এখানে কিন্তু আরও কম পার্সেন্টেজ পাস করবে, অনেক কম পার্সেন্টেজ পাস করবে। এখানে যদি প্রশ্নের কাঠিন্যমান ধরে বা অন্যান্য বিষয় কম্পেয়ার করে যদি ধরা হয়, এখানে মোটামুটি 5%-এর বেশি পাস করতে কোনো রকমই পারবে না, 5%-এর বেশি কোনো রকমই পাস করতে পারবে না, যেটা বোঝা যাচ্ছে। তো সেই হিসাব মতো প্রায় 9,000 মতো ক্যান্ডিডেট 2023-এর টেটে পাস করতে চলেছে। 9,000, এই 9,000 মতো ক্যান্ডিডেট, ভ্যালিড ক্যান্ডিডেট, শুধুমাত্র রেগুলার ডিএলএড ক্যান্ডিডেট, এই 9,000 মতো ক্যান্ডিডেট পাস করতে চলেছেন। এটাই কিন্তু বিষয়।